আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দু হাজার পঁচিশ বরিশাল বোর্ডে আমরা জীববিজ্ঞান বিষয়ে এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, এটার সাথে একটু মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে, এস হবে। দুই নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। চার নাম্বার হচ্ছে এটা খ নাম্বার হবে। পাঁচ নাম্বার হচ্ছে গ নাম্বারটা হবে। তারপর দেখো ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তিনটা অ্যান্সার হবে গ নাম্বারটা। সাত নম্বর হচ্ছে ক নাম্বারটা। আট নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা হবে। নয় নম্বর হচ্ছে খ, এখানে তোমাদের গ নাম্বার ছত্রিশ হবে। তো এরপর দেখো তোমাদের হচ্ছে দশ নম্বর, দশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। এগারো নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, শরীরের অতিরিক্ত ওজন আর কি। বারো নম্বর হচ্ছে এখানে ক নাম্বারটা হবে এবং তেরো নম্বর হচ্ছে এখানে গ নাম্বারটা, ঠিক আছে। আর চোদ্দো নম্বর এখানে তোমাদের গ নাম্বারটা, পনেরো নম্বর হচ্ছে এখানে তোমাদের খ নাম্বার, ষোলো নম্বর হচ্ছে তোমাদের এখানে সবার শেষেরটা অর্থাৎ গ নাম্বারটা। এরপর দেখো সতেরো নম্বর, সতেরো নম্বর হচ্ছে তিনটা অ্যান্সার হবে। আঠারো নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, উনিশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, বিশ নম্বর এটা গ নাম্বারটা হবে এবং একুশ নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, বাইশ নম্বর এটা গ নাম্বারটা, তেইশ নম্বর হচ্ছে ক নাম্বারটা, আর চব্বিশ নম্বর হচ্ছে গ নাম্বার জিব্বা আর কি, আর পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো এই ছিল তোমাদের বরিশাল বোর্ডের জীববিজ্ঞান অর্থাৎ বায়োলজি বিষয় এমসিকিউ সলিউশন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।